কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এইদিকে এসো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, বলটা নামাও, নামিয়ে পা দিয়ে লাথি মারো দেখি, মার দেখি। এইদিকে এইদিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে দিচ্ছি। ওই মাঠের দিকে চলো। এটা কি সোনা? এইটা কি বলো? এটা কি? হাম্বা। এটা কি সোনা? এটা কি? কি গুরু হাম্বা। আচ্ছা চলে এসো, চলে এসো, চলে এসো।
দেখো ফ্রেন্ডস, কুটুসকে নিয়ে মাঠে এসেছি আর ও কত আনন্দ করছে, এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করছে। একে বাঁশগুলো আছে একটু ভয় লাগছে, কারণ এখানে একটা অনুষ্ঠান হওয়ার কথা আছে, গাজন গান, সেই কারণেই বাঁশগুলো পড়া প্যান্ডেলটা হচ্ছে, না হলে এখানে বাঁশও থাকে না। তো বিশাল বড় মাঠ, ও খুব আনন্দ করছে, কারণ আমাদের বাড়ি ওখানে তো মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, তো ওখানে তো মাঠ নেই, ওখানে শুধু বাড়ি আর বাড়ি। তো এই কারণে, আর আমাদের বাপের বাড়ি এইদিকে তো গ্রাম সাইড, ওখানে প্রচুর বড় মাঠ আছে, তো ওই জন্য মাঠে এসেও প্রচণ্ড আনন্দ করছে। দেখো কত আনন্দ করছে।
এই ওকে যে কোনো একটা দে, তুই ওই সব দিকে নিলে হবে, ওকে যে কোনো একটা দে।
দেখো এই বাচ্চাটা আমার ছেলে থেকেও দুষ্টু। দেখো ও যেখানে হাত দিচ্ছে ও সেখানে হাত দিচ্ছে। কি বলবো, ওরাও তো বাচ্চা, সবাই বাচ্চা, এখানে কেউ কাউকে কিছু বলতে পারবে না। ও যেখানে হাত দিতে যায় ও সেখানেই হাত দেয়।
বাবা না, আমার দিকে ফিরে খেলো, খেলো। সর সর বুবাই সর। কুটুস কুটুস, তুমি ঝোলো।
কে বলতেন এটা ভালো আছিস না হ্যাঁ হ্যাঁ, তো ছেলে কই?
হ্যাঁ গো ভালো আছে, তুমি ভালো আছো? পাপা গরু আছে, পালিয়ে যাও।
ও গরু দেখবে।
জাগে
হ্যাঁ চলে গেছে।
কুটু সরে যা, আদর করতে হবে না। ও মামা যাও না, ও মনে হয় আদর করতে আছে, তুমি যাও।
এই তো আমার এখন পা ফুলে গোল পায়ে লেগেছে, আর তো পুরো ঢাকা হয়ে গেছে। বাবায়ের মা বাবাই মন্দির থেকে ওর বাবা ছুটে এসে তারপর ঢাকা করা।
এইদিকে এসো, এইদিকে এসো, জল খাবি আয়।
ওর মা আর ওর তেতো হয়ে যায় সারাদিন, ওর মা বলে সহ্য করে, যা জ্বালায় ও জ্বালায়, তাই বাদায় লেবে গেছে। ওই তবে খাবার কি জ্বালান জ্বালায় জানো ও।
সব বাচ্চারাই মামা বাড়িতে এলে বেশি খুশি হয়, কিন্তু আমার কুটুস বেশি খুশি হয় এই এত বড় মাঠ পায় আর সঙ্গে অনেকগুলো গরু। ও গরু দেখতে খুব ভালোবাসে, তো ওই জন্য ও প্রচুর গরু দেখে এখানে আসলে। আর ওর মুখে সারাক্ষণ গরু দেখবো, হাম্বা দেখবো এরকমই করতে থাকে। আর এত বড় মাঠটা পেয়ে আরও বেশি খুশি হয়, ও সারাক্ষণ দৌড়াদৌড়ি করে খেলতে পারে। এই একটা কারণ। আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে স্লিপ আছে, তো ওই স্লিপটাও ও চড়তে খুব ভালোবাসে। তো এই কারণে ও মামার বাড়ি বেশি আসতে চায়। এবারে এসে শুধু বলছে যাবো না বাড়িতে, এরকম একটা কাণ্ড ঘটেছে। দেখো না কি কাণ্ড, ওর মাসিকে সারাক্ষণ জ্বালিয়ে যাচ্ছে। ওর মাসির আজকে ছুটি, এখন 14 বার ওকে এসে বলছে আমাকে স্লিপ চড়াও, আর কি আনন্দ দেখো। তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার ছিল যে ও প্রচণ্ড আনন্দ পায় মামার বাড়িতে আসলে কী কী কারণ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন? ফিরে আসছি অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।